মুসা বলে, আজরাইল, আমি যে হাত রাখবো হাতের নিচে যতগুলা পশম থাকবে এতদিন আল্লাহ তাআলা আমার হায়াত বাড়ায় দিবে, এরপরে কি হবে? আজরাইল বলে, পয়গম্বর, এরপরেও আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মুসা আলাইহিস সালাম বলে, যে আল্লাহর জন্য তুর পাহাড়ে আমি দাঁড়িয়ে থাকতাম, যে আল্লাহর নূরের তাজাল্লিতে তুর পাহাড় ধ্বংস হয়ে গেল, পুড়ে ছারখার হয়ে গেল, দিনের পর দিন রাতের পর রাত আমি আল্লাহর সাথে দাঁড়িয়ে কথা বলতাম, আল্লাহকে এক নজর দেখার জন্য আমি মুসা এত পাগল। সে আল্লাহ যদি তোমার সাথে যাওয়ার কারণে যদি আল্লাহর সাথে দেখা করতে পারি, তাহলে দুনিয়ার জমিনে আমি থাকতে চাই না। পরেও মানুষ মরণশীল, এটা জানার পরেও মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চায় না। কেউ চায় না যে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেই, কেউ চায় না আমি দুনিয়া থেকে বিদায় নেই, আমার মৃত্যু হয়ে যাও, আমার রুহুটা বের হয়ে যাও, আমাকে মাটির নিচে দাফন করে দেখ, আর দুনিয়ার মানুষের সাথে কোনো যোগাযোগ থাকবে না। এটা পৃথিবীর মানুষ ইচ্ছাকৃতভাবে চায় না, কিন্তু সে জানে তাকে মরণশীল হতে হবে। শুধু আমরা সাধারণ মানুষ না, নবীরা পর্যন্ত সহজে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চায় না। মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আসছে, মুসা পয়গম্বর আপনার রূহ বের করতে চায়। তো উনি তো রাগ মেজাজের তরবিয়তের নবী ছিলেন, এক থাবড় দিছে, আজরাইলের চক্ষু কানা করে দিছে। অপরাধ কেন আমার রুহু নেওয়ার জন্য আসছে, তোমার এত বড় সাহস কে দিল? আজরাইল আল্লাহর কাছে যেয়ে বলে, আল্লাহ কার কাছে পাঠাইলাম, এত রাগ হয়ে আমার এমন থাবড় দিছে চক্ষু উল্টে গেছে। আল্লাহ চক্ষু ঠিক করে দেয়া যায় কও যে মুসা, তুমি তো আল্লাহরে দেখার জন্য তুর পাহাড়ে গেছো, আল্লাহরে দেখার জন্য তুর পাহাড়ে যায় দিনের পর দিন রাতের পর রাত দাঁড়ায় থাকতা, কথা বলতা। তুমি যদি আমার সাথে যাও তাহলে সরাসরি আল্লাহরে দেখতে পাইবা। সুবহানাল্লাহ। মুসা, তুমি আল্লাহরে দেখতে চাইছো? আল্লাহ বলছে, মুসা তোমার চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা সম্ভব না। মুসা বলেন, না আল্লাহ, আমি দেখবো তোমারে, তুমি একটু দেখা দাও আমারে। ঠিক আছে, আসো, তুর পাহাড়ে আসো। আল্লাহ তাআলা তুর পাহাড়ে মুসাকে আল্লাহর নূরের সামান্য একটি তাজাল্লি দিছে, তুর পাহাড় ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতেন।
মুসাকে বলছে, মুসা, তোমার চামড়া চোখ দিয়ে আমাকে দেখা সম্ভব না। এবার আজরাইলকে আল্লাহ বলতেছে যে বলো যে আল্লাহরে দেখার জন্য তুমি এত পাগল, তুমি যদি এখন আমার সাথে যাও আল্লাহকে দেখতে পাইবা, আর যদি না যাও একটা পশুর পিছনে হাত রাখতে বলো, ও তার হাতের নিচে যতগুলা পশম থাকবে আল্লাহ তাকে ততদিন হায়াত দিয়ে দেবে। মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আবার গেছে, যা বলতেছে, পয়গম্বর মুসা, আল্লাহ তাআলা বলছেন আপনি যদি আমার সাথে যান সরাসরি আল্লাহর সাথে দেখা করতে পারবেন, আর যদি না চান, যদি হায়াত চান তাহলে একটা পশুর পিছনে হাত রাখেন, এই হাতের নিচে যতগুলো পশম থাকবে অতদিন আল্লাহ আপনাকে হায়াত দিবে। মুসা বলে, আজরাইল, আমি যে হাত রাখবো হাতের নিচে যতগুলা পশম থাকবে এতদিন আল্লাহ তাআলা আমার হায়াত বাড়ায় দিবে, এরপরে কি হবে? আজরাইল বলে, পয়গম্বর, এরপরেও আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মুসা আলাইহিস সালাম বলে, যে আল্লাহর জন্য তুর পাহাড়ে আমি দাঁড়িয়ে থাকতাম, যে আল্লাহর নূরের তাজাল্লিতে তুর পাহাড় ধ্বংস হয়ে গেল, পুড়ে ছারখার হয়ে গেল, দিনের পর দিন রাতের পর রাত আমি আল্লাহর সাথে দাঁড়িয়ে কথা বলতাম, আল্লাহকে এক নজর দেখার জন্য আমি মুসা এত পাগল, সে আল্লাহ যদি তোমার সাথে যাওয়ার কারণে যদি আল্লাহর সাথে দেখা করতে পারি তাহলে দুনিয়ার জমিনে আমি থাকতে চাই না, নিয়ে যাও। তো মুসা কিন্তু প্রথম রাজি হয় না। প্রথম আইসা যখন বলছে তোমার রুহ বের করতে আসে, তখন মুসা কি হয় নাই, রাজি হয় নাই। যেই শুনছে আল্লাহর সাথে দেখা করা যাবে, মুসা বলে তাই দুনিয়ায় থাকা আমার কোনো দরকার।